জয়গুলো এখন আমি আছি চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা উপজেলার বৌদ্ধভূমি নামে পরিচিত যে জায়গাটা এখানে উনিশশো সালে পাক সেনাবাহিনীরা পাকিস্তান বাহিনী যারা ছিল তারা এই বাঙালি জাতিকে নিহ মানুষকে ধীরে ধীরে এখানে মেরে ফেলে দিত সেই থেকে এটা বৌদ্ধভূমি এখানে আমি এসে দেখছি ওই যে এদিকে লাশ ভাবে করছে সেটা দেওয়া আছে আবার এখানে যে ফেলে দেখেছে কতকের মাথা দেখা যাচ্ছে কতকের দেহ দেখা যাচ্ছে এখানে ভাস্কর্য হিসাবে রাখছে তো এক্ষেত্রে অনেকেই বলে যে তোমার এই ভাস্কর্য মানুষের ভাস্কর্য হ্যাঁ এটা মূর্তিস্বরূপ সেরে তৈরি করা যাবে না এই ধরনের কিছু কথা বলে না তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে ভাস্কর্য ব্যাপারে যদি সেটা পূজা না করা হয় তাহলে ওইটা সেরেক না যখন ভাস্কর্যকে মূর্তি পূজা তৈরি করে যেমন মূর্তি ওটাও একটা ভাস্কর্য তো মূর্তিকে যখন পূজা করা হয় ওইটা তখন সেরেক কিন্তু একটা মানুষের আকৃতি যদি স্মৃতি হিসাবে রেখে দেওয়া হয় সেটা সেটা সেরেক নয় যেমন

যদি পূজা না করা হয় তাহলে ওটা শেরিক নয় এটা একটা বিষয় আর একটা বিষয় হচ্ছে যে এই যে আমরা দেখছি মানুষের আকৃতি একের অবিকল মানুষের মতোই ইয়ে করা হয়েছে কিন্তু এই আকৃতির ভিতরে তোমার এই আকৃতিটার প্রতি সম্মান প্রদর্শন করা এই ব্যাপারে কোরআনে আয়ত আসছে যে আল্লাপাকের স্মৃতিচিহ্নকে সম্মান প্রদর্শন করা সেটা তো আল্লাপাকেরই তাকুয়ার সম সঞ্চার শ্রেসূরা হজের বত্তিশ সম্রায় তো আল্লাহ পাকের আহ আল্লাহ এটাই মানুষের আকৃতি সাহেব আল্লাহ কেন আল্লাহ রূপে মানুষ তৈরি করছে এই জন্য মানুষের আকৃতি হচ্ছে সাহেরা তো এইখানে মানুষের আকৃতিটা আল্লাহর নিজ আকৃতি আলাহত আল এমসানা আল্লা আল্লাহর নিজ আকৃতি মানুষের আকৃতিটা আল্লাহ নিজ আকৃতিতে তৈরি করল এটার কারণ কী কারণ হচ্ছে মানুষ হবে আল্লাহর প্রতিনিধি আল্লাহর প্রতিনিধিকে তৈরি করবে সেটা যদি আল্লাহর আকৃতিতে না হয় তাহলে তো সে আল্লাহর প্রতিনিধি হতে পারছে না আরেকটা বিষয় হচ্ছে মানুষকে আল্লাহর প্রতিনিধি হিসাবে প্রমাণ করতে গিয়ে প্রতিনিধি প্রতিষ্ঠিত করতে গেলে সেখানে সেচদা প্রয়োজন আর সেচদাটা করতে গিয়ে যদি মানুষের আকৃতির মানুষের আকৃতি হয় তাহলে সেজদাটা সেরে কইলে এই জন্য আল্লাহ তার নিজ আকৃতি দিয়ে মানুষ তৈরি করে সেখানে সেজদা দিতে গেল সেজদা দিতে বললো সেজদা দেওয়ার সময় আকৃতিটা যদি আল্লাহ মানুষকে একবার রেস্টার্ট করে দলিল করে দান করে দেয় মানে দলিল করে রেস্টি করে দেয় তাহলে তো ওই আকৃতির মালিক আদম বা মানুষ হয়ে যায় এই জন্য ওটা আমানত স্বরূপ দিল যে আমানত দেওয়ার অর্থ হচ্ছে এটার মালিকানা আল্লাহ ভোগ দখল করছে ব্যবহার করছে মানুষ তো সেজদার সময় যেহেতু ওই আকৃতির মালিক আর মালিকানা আল্লাহ তাহলে ওই চেহারায় সেজদা দিলি সেই সেজদা নাও আল্লাহর দিকেই যাচ্ছে এখন আমরা এই সেজদাকে বাইপাস করে যদি আল্লাহ পাককে সেজদা করি ওই সেজদার সেরে হচ্ছে আর মানুষের মানে ওই আল্লাহ মানব আকৃতি রসুল আকৃতি বাদ দিয়ে বাইপাস করে যদি অন্যভাবে সেজদা করা হয় তাহলে সেরেক হচ্ছে কারণটা কি এখানে একটু দেখার বিষয় যেমন আমরা আল্লাহকে আল্লাহর এই মানব আকৃতি রসুল আকৃতি বাদ দিয়ে যদি আল্লাহকে সেজদা করি তাহলে সেই আকৃতি সেই আল্লাহ পাকের ধারণা কল্পনা হয়ে যাচ্ছে এটা সেরেক হয়ে যাচ্ছে আর যদি সরাসরি আল্লাহ পাকের ধারণা কল্পনার দিকে না যাই যদি রসুল শুরুতে আল্লাহকে সেদা করি রসুলের মাধ্যমে যাই তাহলে রসুলের রসুলকে ধরলাম তো রসুল আনুগত্য করলাম আর সেদা করলাম আল্লাহকে তাহলে দিনের দৃষ্টিভঙ্গি কয়দিকে চলে গেল সেজদার সময় আমি আল্লাহকে সেজদা করলাম আর আনুগত্য অন্য অন্য বিষয়গুলো রসুলের দিকে গেলাম আনুগত্যের দৃষ্টিভঙ্গি দিনের দৃষ্টিভঙ্গি দুই দিকে চলে গেল না সু এই ক্ষেত্রে সেরে হবে তাহলে একত্রবাদে আনতে গেলে এই রসুল শ্রোতে রসুলের ভিতরে আল্লাহ একত্রিত করে ওই হাত আল্লাহর পা আলার চেয়ার আল্লাহর ওখানে আল্লাহ বিশ্বাস করি যখন সেজদা দেওয়া হচ্ছে তত তখনই ওটা একত্রবাদে হ্যাঁ একত্রবাদ একত্রবাদে গণ্য হচ্ছে অনেক বছর রসূলের হাত আল্লাহর হাত সুরাল ফাদের দর্শন করা কিন্তু সেখানে সেজদা করছে না তাহলে সে একত্রবাদে বিশ্বাসী নাই তাই সেখানে রসুলের কাছে আদম কাপ আল্লাহকে সেজদা না আর যারা একত্রবাদে বিশ্বাসী রসুলের হাত আল্লাহর পা আল্লাহর চেহার আল্লাহর ভিতরে স্বয়ং আল্লাহ তখন সে ওই স্রোতে রসুলকে ডিলেট করে আল্লাহকে দিল এটা হচ্ছে একত্রবাদ মাছ তাহলে আমাদের একত্রবাদে পৌঁছাতে হলে আমাদের আর আল্লাহ বাদ দিলে কাফের রসুল বাদ দিলেও কাফের আল্লাহ রসুল দুটো নিয়ে বললি সেটা সেরেক হয়ে যাচ্ছে সুরা যিনি আঠারো নম্বর আয় এবং সুরাজ নেশারা একশো পঞ্চাশ নম্বর আয়াত যে রসুল থেকে আল্লাহকে সেপারেট করে আল্লাহ বিশ্বাস রসুল বিশ্বাস এটা সেরেক হয়ে যাচ্ছে কাফের হয়ে যাচ্ছে এই আল্লাহ বাদ দেওয়া যাচ্ছে না রসুলও বাদ দেওয়া যাচ্ছে না আবার আল্লাহ রসুলকে সেপারেটও করা যাচ্ছে না এই জন্য রসুল এবং আল্লাহকে অ্যাটাচ করে ওই হাত আল্লাহর চেহারা আল্লাহর ওখানে যে বিশ্বাস করতে হচ্ছে যে আবার আল্লাহ আল্লাহ বিশ্বাস করিয়ে যদি আমি সেখানে শেষদা নামের সিলটা না মারি তো একত্রবাদ হচ্ছে না তাহলে আমি একত্রবাদে বিশ্বাসী হয়েছি কিনা এটার প্রমাণস্বরূপ সেখানে আদমকাবে আল্লাহকে শেষ দা দিতে হবে যতক্ষণ পর্যন্ত আমি শেষ দ্বারা দিচ্ছি ততক্ষণ পর্যন্ত আল্লাহ বিশ্বাসী ছিলাম কিনা এটার কোনো সার্টিফিকেট নাই এজন্য আমরা যারা এখনও আদমকাবে আল্লাহকে সেচ দা করি নাই তারা একত্রবাদে বিশ্বাসী হই নাই আর একত্রবাদে বিশ্বাসী না হওয়ার কারণেই আমরা সেদিন পরিত্রাণ পাবো না এজন্য আদম কবাই সেজদাকারী একজন সম্মুখ রসুলের কাছে বায়ত গ্রহণ করি সেখানে যদি আমরা কত্যবাদে বিশ্বাস করে হাত আল্লাহর পা আল্লাহ চেয়ার আল্লাহর সেখানে সেজদা করি তাহলে আমার একত্রবাদের সার্টিফিকেটের সিল আমার পকেটে আসলো আল্লাহ যখন হাসরের দিন পা উন্মোচন করে দিল সিল দেখার জন্য সেজদা দিতে বললো আমি সেজদা দিয়ে তখন জান্নাতে চলে গেলাম তাই তাদেরকে এই প্রত্যেক পৃথিবীর প্রত্যেক মানুষকে একত্রবাদে আসার জন্য আদমক সেজদা দেওয়া প্রয়োজন আর আদমক সেজদা দেওয়া প্রয়োজন হলে একজন আদম সেজদাকারী একজন সমগ্র রসুলের কাছে বায়াত হওয়া প্রয়োজন বায়াত হয়ে সেই জায়গায় সেজদার মাধ্যমে আসার জন্য মুক্তিপ্রাপ্ত পথে আসার জন্য আলমডাঙ্গা চুয়াডাঙ্গা জেলার আলমডেঙ্গা উপজেলার এই কুমার নদীর পাশে বদ্ধভূমিতে দাঁড়িয়ে পৃথিবীর সকল মানুষকে একত্রবাদে আসার জন্য আদম আদমকাই সেজদার প্রতি আহ্বান রেখে এই কথা শেষ করে